এদিকে এসো নাচ ঘরেও তোমার জন্য অপেক্ষা করছে তো যে কণ্ঠস্বর আমার পুরনো স্মৃতিকে জাগিয়ে তুলছে আমার উপর তোর প্রত্যেকটা আঘাতের স্মৃতি যন্ত্রণা স্মৃতি আজ তুই আমার নাকালের মধ্যে আয় আরো কাছে আয় আরো কাছে আয় আজ তুই হবি আমার শরীরই যে মৃত্যু যন্ত্রণা হবে আবার সুখ ত্রিকোণ দিনের সমাধি ভেত থেকে বেরোতে পারবে না নরপিশাচ যুগ যুগ ধরে থেকে পড়ে থাকবে ওই অন্ধকার কূপে আমি বেরাবো আজ এই মুহূর্তে তোর জন্য আমি তোকে বেরুতে দেব না ওই কাহিনী তোকে শেষ করি রণআমি ভালো লাগ থেকে বলে আসবেন সন্তান সন্তান আচ্ছা আপনার ভাই কেন কী ছিলেন ওর ভেতরে আপনাকে তো বলেছিলাম এলাকা ছেড়ে চলে যেতে কেন আছে না কেন ওই সাজালটা আপনাকে শেষ করবে বলে এখানে ডেকে এনেছে কী উল্টো কথা বলছেন আমি আমার বয়ফ্রেন্ডের জন্য এখানে এসেছি ও এখানেই আছে সেট কেউ নেই ওর ভেতরে সেট ও এখানেই আছে সেথ এখন যত খুশি দেখুন হ্যাঁ রেউ সারা দেবে না ওখানে কেউ নেই ওটা শয়তানের কবরখানা সিদ্ধার্থ তোর ফোন পেয়ে আমি এখানে এসেছি ঠিক আছে ওকে ফোন করে জেনে নিলো এখন ঠিক কোথায় আছে হুম হ্যালো স্যার তুমি কোথায় বলো তো আমার ঘরে আমার কয়েকটা বন্ধুকে আমাদের বিয়ে ইনভিটেশন মেল করছিলাম তুমি তুমি কলকাতা হ্যাঁ আচ্ছা শোনো বিনীতা তো আমাদের কমন ফ্রেন্ড তো কি কে ইনভাইট করবে আমি না তুমি হ্যালো হ্যালো আপনার কাছে ফোনটা এসেছিল সেটা সত্যি আপনি ফোনে তার সঙ্গে কথা বলেছেন সেটাও সত্যি শুধু সিদ্ধার্থ এখানে আসাটা সত্যি না আপনার চোখ যা দেখছে তা সব সময় সত্যি না সত্যি আর মিথ্যের মাঝখানে থাকে চুলচেরা ফাঁক আর সেই ফাঁকেই থাকে শানের সাম্রাজ্য একমাত্র আল্লাহ পবিত্র আলোতেই তা দেখা যায় বিশ্বাস হলো তুই বাড়ি ছেড়ে চলে যান যত তাড়াতাড়ি পারেন ওই শয়তানের নাগাল এড়িয়ে বেরিয়ে যান জামার জন্য দুই আমার অস্তিত্ব দর্শন